এই থেকে নিয়ে আসা ওই থেকে নিয়ে আসা নিয়ে আসে জড়ো করে একটা প্রোগ্রাম বাস্তবায়ন করা আছে এখন কান্না কান্নাকাটি করছে এটা পিয়ার পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে সবচেয়ে বেশি লাভবান হয় আওয়ামী লীগ আওয়ামী যারা বিভিন্ন আছে ভালো মানুষ থাকলে তারাও স্বতন্ত্র ভাবে নির্বাচন করবে আওয়ামী লীগের মাধ্যমে নির্বাচন করতে না পারলে এই যে নির্বাচন না যাওয়ার যে না চাওয়ার যে প্রবণতা হ্যাঁ এটা হলো আমরা পরীক্ষার আগের রাতে পড়াশোনা ভালো না হলে একটা তৎপরতা দেখাতাম যে পরীক্ষাটা কোনোভাবে যদি পিছানো যাইতো আমরা খুব করে দোয়া করতাম আল্লাহ কোন একটা সার যদি মরতো তাহলে মানে পরীক্ষাটা পিছায় এরকম দোয়া করতাম তো যারা কিন্তু দুর্বল দল নির্বাচিত হওয়ার সম্ভাবনা নাই হ্যাঁ নির্বাচিত হওয়ার সম্ভাবনা নাই বাট সে একটা ওই যে সরকারের গুরুত্বপূর্ণ পদে লোক দিয়ে রাখছে ছোট্ট একটা পার্টি বিশ জন সদস্য বাট সে আপনার বিচার বিভাগে একটা বড় পদ তার দলের ক্ষমতা দলের পক্ষ থেকে নিছে। নির্বাচিত সরকার আসলে এই ধরনের ভুং ভাং চুং চাং আর জায়গা পাবে না এখন ওই ধরনের দলগুলো বেসিক্যালি তাই চাই চলুক না একটু ঠিক আছে হ্যাঁ এইটা আর কি তো যাদের এই ফিটনেস না তারা সবসময় পরীক্ষা থেকে ভয় পায় এটা হলো স্বাভাবিক বিষয় পরীক্ষার থেকে ভয় পেয়ে বিভিন্ন মানে বিভিন্ন ধরনের তত্ত্ব যুক্তি এগুলো দিচ্ছে বাস্তবে মাঠে এদের লোক নাই এখানে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে বিশ জন পঁচিশ জন তিরিশ জন করে নিয়ে নিয়ে পাঁচশো উপজেলা থেকে পঞ্চাশ জন করে নিয়ে আসলে একটা বড় মাঠ ভয়া যায় এই এই পঞ্চাশ জন করে নিয়ে একটা এলাকা থেকে পঞ্চাশ জন লোক সমর্থন করে এটা দিয়ে পুরো বাংলাদেশের মানে মানে জনসমর্থন কি জানেন জনসমর্থন বানের দলের মতো এটা ভাইসা নিয়ে যাবে বিজয়কে হ্যাঁ কোন একটা দলকে যে বিজয়ী করবে এটা মানে পুরো জনসমর্থনে ঢল নেমে যাবে যে দল জিতবে ওই ছোটখাটো বিভিন্ন জায়গা থেকে দশ পনেরো জন করে নিয়ে আসে কারায় কুরায় কুরায় এই লীগ থেকে নিয়ে আসা ওই থেকে নিয়ে আসা নিয়ে আসে জ্বর করে একটা প্রোগ্রাম বাস্তবায়ন করা এটা দিয়ে রাজনীতির মাঠ বসে যায় না রাজনীতির মাঠ প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গা দখল রাখতে হয় প্রত্যেকটা বাজার কমিটি প্রত্যেকটা সমিতি মসজিদ কমিটি সব জায়গায় যাদের কর্তৃত্ব আছে ভালোবাসা আছে গ্রহণযোগ্যতা আছে তারা এখানে করবে আমার সোশ্যাল মিডিয়া অ্যাভেলেবল হওয়াতে বিভিন্ন বড় দলের বিভিন্ন ঘটনাগুলো আসলে সামনে আসলে ও এই দল এত করছে তা ওই লোকের দশ কোটি বা পাঁচ কোটি মানে কর্মী আছে বা দুই কোটি কর্মী আছে দুই কোটি কর্মীর জন্য মধ্যে দুইশো মানুষ খারাপ কাজ করে তাই না আর একটা দলের এক হাজার সদস্য আছে তার মধ্যে জন মানুষ খারাপ কাজ করে খারাপ কাজে কেউ কোনো জায়গায় পিছায় নাই বিষয় হলো এগুলোর বিরুদ্ধে দল ব্যবস্থা নেয় কিনা হ্যাঁ গোয়ার তুমি করে নাকি ব্যবস্থা নেয় ছাইরা দেয় নাকি ব্যবস্থা নেয় এইটা হলো আমাদের অবজার্ভ করতে হবে অনেক ভালো বলেছেন বাংলাদেশে বাংলাদেশে যদি সত্যিকারের পলিটিক্যাল শৃঙ্খলা আমরা চাই আমরা যে স্থিতিশীলতার অপেক্ষা করছি এই স্থিতিশীলতা আনার জন্য জাতীয় নির্বাচন ছাড়া বিকল্প কিছু নাই ঠিক আছে এখানে নতুন করে বিশৃঙ্খলা হওয়ার একটা সেটেলমেন্ট প্রয়োজন স্থিতিশীলতা প্রয়োজন দেখেন ডক্টর ইউনুর তারেক রহমানের একটা মাত্র মিটিং এর মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা স্থিতিশীল হয়ে গেছে এবং এই স্থিতিশীল হওয়াতেই অনেকে ফেল করার সম্ভাবনা থেকে এখন কান্নাকাটি করছে এটাই আর কি বিষয়